Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি W B C R O S dot A C dot in ওয়েবসাইটে, যেটা হচ্ছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আজকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সংক্রান্ত পরীক্ষার বিষয়ে। কিন্তু দেখো নোটিশটাতে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে এক্সামিনেশন শিডিউল অফ উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিন্তু আজকে রুটিন প্রকাশিত হয়েছে। আমরা জানি প্রত্যেক বছর কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, মোটামুটি প্রত্যেক বছর সেপ্টেম্বর মাস নাগাদ উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, ঠিক আছে? তো এই নোটিশটা ডাউনলোড করি বা রুটিনটা ডাউনলোড করি, করে আমরা দেখে নিই। দেখো অন স্ক্রিনে কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখানে কি বলা হচ্ছে দেখে নিই। এখানে বলা হচ্ছে যে এক্সামিনেশন শিডিউল উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দু হাজার চব্বিশ। এক্সাম কিন্তু শুরু, এর এক দুটো সিলেবাসে শুরু হচ্ছে, একটা হচ্ছে নতুন সিলেবাস, একটা পুরনো সিলেবাস, ঠিক আছে? দেখো এক্সাম শুরু হচ্ছে দু তারিখ থেকে, দুই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে পরীক্ষা, কিন্তু চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত হবে, দু তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, ঠিক আছে? নতুন সিলেবাস এবং পুরনো সিলেবাসে। এখানে পরীক্ষা দেখো, প্রথম পরীক্ষাটা যেটা আছে দু তারিখে সোমবার, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আছে, তারপরে তিন তারিখে আছে ইকোনমিক, তারপরে আছে চার তারিখে ইংলিশ, তারপরে পাঁচ তারিখে আছে হিস্ট্রি, হ্যাঁ তারপরে আছে ছ তারিখে, তারপরে আছে সাত তারিখে এক্সাম, ছ তারিখ সাত তারিখের পরে এক্সাম আছে, দেখে নিই একটু, একটু তোমরা থাকো, একটু ধরো পেজটা একটু ই ওপেন করে নিই। হুম, তারপরে ছ সাত তারিখের পর দেখো এখানে কিন্তু আবার এক্সাম আছে ন তারিখে, ন তারিখের পরে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ। দেখো দু তারিখ থেকে কিন্তু যেটা শুরু হচ্ছে, দু তারিখ থেকে শুরু হয়ে চোদ্দো তারিখ পর্যন্ত, দুইয়ের পরে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নেই, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো তারিখ পরপর কিন্তু এক্সাম, ঠিক আছে? নতুন সিলেবাস এক্সাম কিন্তু শুরু হচ্ছে বারোটা থেকে এক্সাম শুরু হচ্ছে, তারপর তিনটে পনেরো পর্যন্ত, তিন ঘন্টা পনেরো মিনিট কিন্তু এক্সাম। প্রথমে এটা কিন্তু নিউ সিলেবাস যারা ক্যান্ডিডেট আছে তারা, তারপরে সেকেন্ডটা হচ্ছে ওল্ড সিলেবাসের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলো একটু দেখে নিও। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এটা শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিও। রবীন্দ্রমুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো থেকো, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।